আম, একটা আম পাইছি গাছ থেকে, কাটছি, দেখেন পোকের অভাব নাই, বিচি বিচি পর্যন্ত পোক ধরে গেছে। তারপর দেখি কতটুক ভালো বাইর হয়। প্রথম আম খাবো, এই বছরের প্রথম আম খাবো। ও, দেখি কেমন স্বাদ। ও, পড়ে গেল রে। বিসমিল্লাহ। টক আছে, প্রচুর টক। ধরো, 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 ওক দেখাইও না। হ্যাঁ। আম্মু, ধরো, ধরো। আম খাবা? আম খাবা? না। তুই খাবি রে? আনিসা। আহা, সেই স্বাদ। তুই খাবি? ধর, তুই একটু নি। এই বছরের আম প্রথম খাইলাম, কিন্তু টক, আবার পোকও আছে। আহ, কি মজা! ধর, তুইও না খা, দেখ না। ধর, তুইও না টেস্ট কর। আহ, সবাই মিলে খাইলাম একটু একটু করেই। দেখ, এই বছর আম টেস্ট করলাম, একবারে খারাপ না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।